Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে ফার্মাসিস্ট গ্রেড থ্রির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান তোমাদের 12 উইথ সায়েন্স সাবজেক্টে যদি হয়ে থাকো তো ভিডিওটি তোমাদের জন্য। অ্যাপ্লাই লাস্ট ডেট 3/9/2025। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে official notification West Bengal Health Recruitment বোর্ডের পক্ষ থেকে। অ্যাডভার্টাইজ নাম্বার ফার্মাসিস্ট গ্রেড 3 পোস্টে তোমাদেরকে নিয়োগ করছে। তোমাদের অনলাইন রিক্রুটমেন্ট তোমাদের স্টার্ট হবে 13/8/2025 থেকে স্টার্ট হয়ে গিয়েছে, 3/9/2025 পর্যন্ত, লাস্ট দুপুর 2টো পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশান চলবে। মোড অফ সিলেকশন তোমাদেরকে অ্যাপয়েন্ট করা হবে, appointed on entry for post of pharmacist grade 3 shall made temporary বেসিকে তোমাদেরকে ফার্মাসিস্ট গ্রেড থ্রিতে তোমাদেরকে নিয়োগ করাচ্ছে সম্পূর্ণ টেম্পোরারি বেসিকে, পরে তোমাদেরকে পার্মানেন্ট করা যেতে পারে। পে স্কেল তোমাদের থাকছে, বেসিক পে থাকছে 28,900 টাকা তোমাদের স্যালারি থাকছে তোমাদের লেভেল 9-এর অনুযায়ী। এখানে ফার্মাসিস্ট গ্রেডের জন্য তোমরা সমস্ত রকম ক্যান্ডিডেটরা আবেদন করতে পারো, male, female, all candidate, marital status যাদের আছে, এসসি, এসটি, ওবিসির সমস্ত ক্যান্ডিডেট। টোটাল 350টি পোস্ট আছে ফার্মাসিস্ট গ্রেড থ্রির জন্য, 350টি পদ টোটাল খালি আছে তোমাদের জন্য। কোয়ালিফিকেশান পার রিক্রুটমেন্ট রুল তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে তোমাদেরকে নিয়োগ করাচ্ছে। কোয়ালিফিকেশান তোমাদের থাকছে must higher secondary examination, West Bengal Council of Higher Secondary Examination, physics, chemistry, mathematics and বায়োলজির ওপরে যদি তোমাদের 12 করা থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। 2 বছরের ডিপ্লোমা কোর্স ফার্মাসিস্ট ডিগ্রিতে যদি তোমাদের থাকে তো অ্যাপ্লাই করতে পারবে এবং ফার্মাসিস্ট কাউন্সিলে যদি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে 2 বছরের ইয়েতে তোমাদের গভর্নমেন্ট রুল অনুযায়ী। বয়স তোমাদের থাকছে 18 থেকে 39 বছর বয়সের মধ্যে যদি হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে। আর এটা হচ্ছে তোমাদের এক্সামিনেশন ফিস, অ্যাপ্লাই ফিস 210 টাকা তোমাদেরকে ফিস তোমাদেরকে দিতে হবে। চেক, মানি অর্ডার যে কোনোভাবে তোমরা দিতে পারো। নিয়োগ পদ্ধতি তোমাদের থাকছে পশ্চিমবঙ্গ ও পরিবার কল্যাণ দপ্তরে ফার্মাসিস্ট গ্রেড থ্রির জন্য মোট 100 নম্বরের প্রার্থীকে বাছাই করা হবে। এর মধ্যে শিক্ষাগত যোগ্যতার জন্য 75 নম্বর, কাজের অভিজ্ঞতার জন্য 10 নম্বর, ইন্টারভিউয়ের জন্য 15 নম্বর। এছাড়া প্রয়োজনীয় বোর্ডের লিখিত পরীক্ষা সিবিটি নিতে পারে, সেক্ষেত্রে নাম্বারের বন্টনের পরিবর্তন আসতে পারে বলে বোর্ড জানায়। আবেদনের শেষ তারিখ রয়েছে তোমাদের 3 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। তো লাস্ট ডেট তোমাদের হচ্ছে 3 সেপ্টেম্বর 2025-এর আগে তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশানটা তোমাদেরকে সেরে নিতে হবে। তো এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।